এখানে এখানে এসে এটা লাগবে আর এখানে কাউন্ট করবে। এটা হচ্ছে লোক আপনার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, যেটা হচ্ছে আপনার চেস্টের ব্যায়ামটা কাজ করবে।
হুম হুম জি জি
আবার যারা চাচ্ছেন যে ব্যাক শোল্ডারে যে ব্যায়ামটা আছে ওটা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা বাটারফ্লাইয়ের কাজটা খুব চমৎকার হবে।
হুম
পাঁচটা নিতে চাচ্ছি, যেটা হচ্ছে আপনি চাইলে একটা দিয়েও করতে পারবেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা কিন্তু আপনার এই যে এই যা দেখেন মার্সেল গুলা, আপনার যাদের অনেকে মার্সেল আছে বাঁকা হয়ে আছে, তাদের মার্সেল গুলো কিন্তু এটা সোজা করবে। আর হচ্ছে এইখানে যারা শুয়া বইসা দাঁড়ায়া যেভাবে চান ওইভাবে করতে পারবেন। খুবই হ্যাভি জিনিস, প্যাটের হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
ওকে, এটা পেটের কাজ করবে নাকি?
এটা হচ্ছে আপনার চাইলে এই যে চেস্টের ব্যায়ামটাও করতে পারবেন, প্লাস হচ্ছে লোক আপনি হ্যান্ড গ্রিপ, হাতের এই যে হ্যান্ড গ্রিপের ব্যায়ামটাও করতে পারবেন, ঠিক আছে, চেস্ট।
হুম হুম হ্যান্ড গ্রিপ, চেস্ট, আর কি আর কি করা যাবে?
আরেকটা বিষয় হচ্ছে আপনি চাইলে টামি টিমারের ব্যায়ামটাও করতে পারবেন। একেবারে আপনি সমান জায়গায় বসায় জাস্ট বুক ডাউন দেওয়ার জন্য খুবই চমৎকার। তাদের জন্য কিন্তু নিয়ে আসছি আমরা sweet slim belt.
Sweet slim belt,
হ্যাঁ, এটা কিন্তু ডাক্তাররা অনেকে সাজেস্ট করে, অনেকে প্রেসক্রিপশন করে ডাক্তাররা। কিন্তু এখানে আপনি পা আটকায় দিয়ে খুব চমৎকার ভাবে ব্যায়ামগুলো করতে পারবেন, এটা ওঠার কোনো চান্স নেই।
এটা উঠবে না নাকি?
ব্যাক পেন আছে, প্লাস হচ্ছে লোক হিপের মাংস বেশি, চর্বি বেশি, তাদের জন্য কিন্তু এটা চমৎকার কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কমবে।
এটা পেটের জন্য না?
প্যাটের জন্য খুবই কার্যকরী একটা ব্যায়াম। একটা হচ্ছে লোক আপনার দুই ফিট, আর একটা হচ্ছে তিন ফিট, দুইটা তিন।
দুই ফিট আর তিন ফিট।
ভালো কোয়ালিটির চাচ্ছেন যে আমি একটু রাবারের ম্যাট চাচ্ছি, যেটা হচ্ছে নষ্ট কম হবে, তাদের জন্য কিন্তু এই ম্যাটটা নিতে পারেন। এর জন্য ওয়েট স্কেল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে ডিজিটাল ওয়েট স্কেল আছে ওসাকা কোম্পানির, এটা দুই বছর ওয়ারেন্টি সহকারে।
হুম দুই বছর
এই যে দেখেন আমাদের কাছে ট্রেডমিল, কিন্তু এটা হচ্ছে ইলেকট্রিক, হ্যাঁ ইলেকট্রিক, এগুলো কারেন্টে চলবে।
ইলেকট্রিক ট্রেডমিল।
এই একটা আছে, এই একটা আছে, অ্যাভেলেবেল অনেক আছে, কার্টুন করা থাকে এগুলো সব।
আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি জিম আইটেমের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো বরাবরের মতো আজকের ভিডিওতে সাহায্য করবেন সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের মূলত কি কি কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে লোকা জিমের কিছু শর্ট আইটেম, যেটা হচ্ছে লোক আপনার বাসায় বইসা যাতে জিমে না যায়, বাসায় বইসা জিম করতে পারেন, টুকিটাকি যে হালকা জিমের আইটেম গুলো আছে ওইগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, আপনাদের কাছে কি জিম অল আইটেম পাওয়া যায়?
অল ইকুইপমেন্ট পাবেন আপনার জিমের থেকে শুরু করে স্পোর্টস এর যত আইটেম আছে আপনার সব পাবেন। জিমের হচ্ছিল ট্রেডমিল থেকে শুরু করে আপনার একেবারে হ্যান্ড গ্রিপ পর্যন্ত, একেবারে জিমের যা চান আপনি, সাইকেলিং, ট্রেডমিল সবগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। তো আজকের ভিডিওতে যে যেটা বললাম যে আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে লোক বাসায় বইসা যারা জিমে যাইতে পারতেছেন না সময়ের অভাবে, তাদের জন্য বাসায় যে বইসা হালকা জিম করার জন্য যে আইটেমগুলো দরকার ওইগুলো দেখানোর চেষ্টা করবো।
ওকে, আমরা কথা বাড়াবো না, ফার্স্টে আমরা কোন কালেকশন দিয়ে শুরু করব?
ফার্স্টে শুরু করবো হচ্ছিল হ্যান্ড গ্রিপ, যেটা আপনার যারা ফিঙ্গারে অনেকে আছেন যে হাতে জোর পাচ্ছেন না বা শক্তি পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে লোক হ্যান্ড গ্রিপটা, যেটা আপনার হাতের ফিঙ্গারের ব্লাড সার্কুলেশন এবং হচ্ছে লোক শক্তির বাড়ানোর জন্য কাজ করবে।
হুম অনেকে চায় যে হাতের সামনে রক ই থাকবে আর কি, দেখা যাবে রক গুলা, এগুলো তো কাজ হবে না?
হ্যাঁ, এইগুলো অবশ্যই কাজ হবে। এই যে এখানে আপনার মাসেল গুলো খুব চমৎকার কাজ হবে।
ওকে
এটা এটা হলো হ্যান্ড গ্রিপ, এটা হচ্ছে লোক এক জোড়া,
ওকে, দুইটা না?
হুম হুম
এটা এক জোড়া থাকবে। এটা এক জোড়া হচ্ছে লোকা মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা এক জোড়া।
মাত্র দুইশো বিশ টাকা এক জোড়া। এটা হলো যেটা বাংলা চাই ওইটা নাকি?
জি জি, এটা হচ্ছে লোক একবার কম দামের ভিতরে এটা। আর হ্যাঁ, দামিগুলো আছে, যেমন হচ্ছে লোক এটা আপনার countable system, sorry adjustable system, অ্যাডজাস্ট হয়।
ওকে, দামিগুলো আছে, adjust হয় না?
আপনার ওয়েট কত কেজি পর্যন্ত এটা প্রেশার নিতে পারবে এটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন এখানে।
এখানে লেখা আছে দশ কেজি থেকে ষাট কেজি।
জি, ষাট কেজি পর্যন্ত এটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
ওকে ওকে ওকে,
এই যে চাইলে এটা দেখা যাচ্ছে যদি লুজ হয়, আপনি চাইলে এইভাবে ঘুরায় নিলেই এটা হার্ড হয়ে যাবে,
যারা দেখা যায় হাতের শক্তি কম পায় তো তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে না?
তাদের জন্য এটা বেস্ট হবে এই, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
আর এই সেম জিনিসের ভিতরে আপনি অ্যাডজাস্ট প্লাস হচ্ছিল কাউন্টেবল, আপনি চাইলে এখানে কাউন্ট করতে পারবেন, ওই সিস্টেমটা এখানে দেওয়া থাকবে।
কাউন্টেবল না? হ্যাঁ, একটু খুলে দেখাবেন।
এটা হচ্ছে লোক আপনার আপনি কতবার করলেন, দেখা গেছে এক হাতে করলেন দশ বার, আর এক হাতে করলেন পাঁচবার, এটা আপনি গুনতে হবে, কিন্তু এটার ভিতরে এটা আপনার গোনা লাগবে না,
হুম হুম এইটা নিলে কিন্তু দুইটা নেওয়ার দরকার নেই, একটা নিলেই হবে না?
একটা নিলেই এনাফ, এটা আপনার গুনতে, এটা গোনা লাগবে না।
এটা চাপ দেন তো, দেখে চাপ দেন তো।
এই যে এখানে এখানে এসে এটা লাগবে আর এখানে কাউন্ট করবে, হ্যাঁ কাউন্টেবল।
ও, এটা কাউন্টেবল নাকি? ওকে
আপনি চাইলে এখানে প্রেশারটা বাড়াইতে কমাইতে পারবেন, ঠিক আছে।
ওকে, এইটার প্রাইস কত থাকবে ভাইয়া?
খুবই চমৎকার একটা। এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো কাউন্টেবল ছাড়াটা থাকবে হচ্ছে লোগা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। কাউন্টেবল ছাড়াটা দুইশো পঞ্চাশ আর তিনশো পঞ্চাশ। ওকে ভাইয়া, তো ভাই তারপরে?
তারপর দেখাবো হচ্ছে লোগা অনেকে চাচ্ছেন যে ভাই আমি বাসায় একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে চাচ্ছি, যে আপনার হালকা ব্যায়ামের ভিতরে ডাম্বেলের কাজটাও করব, প্লাস হচ্ছে লোক আপনার শরীরের যে মার্সেলের যে কাজগুলো আছে ওইটাও করব, তাদের জন্য এই থেরাব্যান্ডটা বেস্ট হবে, ঠিক আছে।
হুম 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 ওকে, পায়ের নিচে রেখা করতে পারবে না?
এটা পায়ের নিচে রেখে যে আপনি ডাম্বেলের কাজটাও করতে পারবেন।
হুম হুম
আপনার অনেকে আছেন যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেটা করতে চাচ্ছেন, ওইটা আপনি চাইলে এভাবে গ্রিলের সাথে আটকায় ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেটা ওইটাও করতে পারবেন।
বাসা বাড়িতে জানালার সাথে আটকে করতে পারবে না?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, যেটা হচ্ছে আপনার চেস্টের ব্যায়ামটা কাজ করবে।
হুম হুম জি জি
আবার যারা চাচ্ছেন যে ব্যাক শোল্ডারের যে ব্যায়ামটা আছে ওইটা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা বাটারফ্লাইয়ের কাজটা খুব চমৎকার হবে, ঠিক আছে।
হুম ওকে ভাই, একটার মধ্যে অনেক রকম কাজ করা যায় মোটামুটি নাকি?
অনেকগুলা ব্যায়াম করতে পারবেন এটা দিয়ে মোটামুটি।
ওকে, এগুলোর মধ্যে কোয়ালিটি হয় না?
এটার ভিতরে কোয়ালিটি হয়, যেমন আমি যেটাতে এখন করা কইরা দেখলাম, এটা হচ্ছে লোগা কম দামি পাতলা, এটার দাম হচ্ছে লোগা মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এটার ভিতরে আপনার বিভিন্ন কালার হবে কিন্তু, হ্যাঁ কালার নিয়ে সমস্যা নেই।
হুম হুম
আর একটা বিষয় হচ্ছে লোগা এই সেম জিনিসের ভিতরে আরেকটা আছে যে এটা, এটা কিন্তু খুবই হেভি একটা প্রোডাক্ট, খুলে দেখাই জিনিসটা।
হ্যাঁ, দুইটা একটু একসাথে রাখেন তাহলে বুঝতে পারবে দর্শকরা, মনে করে ভিডিওতে কি দেখাই যাচ্ছে।
হ্যাঁ
দেখেন
হ্যাঁ, এই যে দেখেন, এই দুইটা কিন্তু অনেক ডিফারেন্স।
মনে হয় যে মাছ ফেলে নাকি?
হ্যাঁ এই যে দেখেন অনেক ডিফারেন্স কিন্তু, এটা কিন্তু অনেক হেভি।
একদম দেখেন, এটা হলো চারশো টাকা না? চিকন হলো চারশো টাকা, আর এটা
হ্যাঁ, এটা হচ্ছে লোক মাত্র চারশো টাকা, আর এটার দাম রাখতেছি লোক মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। একদম যারা হেভি চায় তাদের জন্য এটা
তাদের জন্য বেস্ট হবে, এটা একদম অনেক দিন লাস্টিং করবে, হ্যাঁ নষ্ট হবে না।
ইউজ করতে পারবে আর কি। ওকে, তারপরে
তো তারপর দেখাবো হচ্ছে লোক এই থেরাব্যান্ডের ভিতরে আরেকটা আছে আপনার পাঁচ রাবার, যেটা হচ্ছে লোক যারা আরো ভালো চাচ্ছেন যে ভাই আমি আর একটু হ্যাভি জিনিস চাচ্ছি, যে আমি একটা দিয়ে করবো না, আমি পাঁচটা নিতে চাচ্ছি, যেটা হচ্ছে আপনি চাইলে একটা দিয়েও করতে পারবেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে, যার যে কয়টা লাগে।
হুম হুম ওকে ভাই, কালারিং গুলো কিন্তু চমৎকার লাগতেছে একদম, অনেক হেভি হবে না?
এটা কিন্তু অনেক হ্যাভি হবে, চমৎকার হবে এবং অনেক হ্যাভি, কিন্তু অনেক হ্যাভি। পাঁচটা দিয়ে করলে মনে করেন যে আপনি পারবেন না প্রথমত।
এ ভাই এটা কিভাবে করবে, এটা তো জানা নাই,
এটা সব দেওয়া আছে, এই যে আপনি দেখেন একটু, এই যে ইকুইপমেন্ট গুলো সব দেওয়া থাকবে।
মানে ইকুইপমেন্ট গুলো দেওয়া আছে না?
আপনার জাস্ট চাবি রিং এর মতো এখানে চাপ দিয়ে এখানে লাগাই নেবেন, যে কয়টা লাগে জাস্ট এখানে লাগাই নিয়ে আপনি দুই হাতে দুইটার লাগানো থাকবো, আপনি করতে পারবেন।
ওকে ওকে হুম মানে যেই কটা লাগে ওই কটা লাগাই নেবে। হুম প্রথম চাইলে একটা দেওয়া করতে পারবে, আবার একটু
একটা দিয়েও করতে পারবে, আবার যদি বাড়াইতে মনে চায়, একটু বাড়াইতে মনে চায়, তাহলে আরেকটা দিবে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এরকম করে আপনি যে কয়টা লাগে ওই কয়টা দিয়ে করতে পারবেন।
দুইটা দেওয়া করবে। হুম এটা তো চমৎকার একটা জিনিস।
এটা চমৎকার একটা জিনিস, আর এটা নষ্ট হওয়ার কিছু নাই কিন্তু, একদম লাইফ গ্যারান্টি।
ওকে হ্যাঁ হ্যাঁ
আর একটা বিষয় হচ্ছে এটার সাথে কিন্তু একটা ছোট্ট ক্যাটালগ থাকবে, যেটা দেখে দেখে আপনার সুন্দরভাবে ব্যায়ামগুলো করতে পারবেন, আর কারো হেল্প লাগবে না আপনার, ঠিক আছে, ট্রেনার লাগবে না আর কি।
হুম মানে কিভাবে কিভাবে করে এগুলো। হুম অনেক রকম, যেমন ট্রেনার লাগবে না আর কি, এইটাই ক্যাটালগটাই ট্রেনার।
বাসায় বসে বসে যা যারা করবেন তাদের জন্য বেস্ট।
হ্যাঁ ওকে ওকে তো এগুলোর প্রাইস থাকবে কত পাঁচ নাম্বারের?
এটার প্রাইস থাকবে নয়শো টাকা। তো তারপর দেখাবো হচ্ছে লোকা, অনেকে চাচ্ছেন যে ভাই আমি তো ব্যায়াম করি, আমার কবজিতে জোর পাচ্ছি না, কবজির শক্তির জন্য বা কবজিতে ব্যথা পাই, তাদের জন্য কিন্তু আমরা যে রিস্ট সাপোর্ট, যেটা রিস্ট ব্যান্ড বলি অনেকে, হ্যাঁ, এটা নিয়ে আসছি।
হুম হুম
এটা কিন্তু আরডিএক্স এর খুবই ভালো একটা কোম্পানি।
হুম হুম
এটা হচ্ছে লোকা ইউএস এর, ইউএস এর অরিজিনাল ইউএস এর, ইউএস এর কোম্পানি আরডিএক্স।
এটা কোন দেশি ভাই? ইউএস এর না? মোটামুটি চায়নার গুলা পাওয়া যায়, কিন্তু ইউএস এর গুলা খুবই কম পাওয়া যায়।
চায়নার গুলো পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়। এটা
মানে মোটামুটি আপনাদের কাছে সব রকম কালেকশনই পাওয়া যায় না?
সব রকম কালেকশন অ্যাভেলেবেল পাবেন। এটা কিন্তু অনেক হ্যাভি জিনিস, আপনি একটু দেখেন।
হুম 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 হুম
এই এটা আপনি চাইলে এখানে এইভাবে কবজিতে লাগাই নিলে আপনার কবজিতে প্রেশারটা খুব ভালো পাবেন, ওয়েট লিফটিং পাবেন, আপনার কবজি ব্যথা পাবে না, কবজি ইনজুরি হওয়ার চান্স নেই, ঠিক আছে, খুব ভালো জিনিস।
ওয়েট লিফটিং করতে পারবে নাকি? ওকে ওকে এটা দুইটা থাকবে না, দুই হাতের?
দুই দুই হাতের জন্য দুইটা থাকবে, এক জোড়া আর কি, ঠিক আছে।
ওকে এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ইউএস এর অরিজিনাল।
চারশো পঞ্চাশ টাকা। ওকে তো তারপরে
তো তারপর দেখাবো হচ্ছে গ্লাভস, যেটা আপনার অনেকে চাচ্ছেন যে ভাই আমি জিম করি বা ওয়েট উঠাই, হাতে স্পোর্ট পরে যায়, হ্যাঁ, ঠোসা পড়ে যায়, তাদের জন্য কিন্তু এই গ্লাভসটা নিতে পারেন, খুবই বেস্ট হবে।
হুম হুম ওকে তো আমরা মোটামুটি টুকটাক আইটেম আর অনেক আইটেম আছে দেখাচ্ছি না, নাকি?
গ্লাভস গুলো নিলে আপনার হাতে ঠোসা পড়বে না। অনেক আইটেম আছে, সবগুলো কিন্তু দেখানো সম্ভব না, আমি অল্প অল্প করে কিছু দেখাচ্ছি, ঠিক আছে।
হুম হুম মানে আপনাদের কাছে ফোন দিলে সব আইটেম পাওয়া যাবে?
সব সব ইনশাল্লাহ পাবেন, সব কিছু পাবেন ইনশাল্লাহ জিমের।
ওকে ওকে তো এটা প্রাইস হবে কত?
এই গ্লাভসটার প্রাইস থাকবে হচ্ছে লোকা মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা না?
হ্যাঁ, এখন নর্মালও কিন্তু আছে তিনশো টাকা থেকে শুরু করে অরিজিনালটা, আবার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
এটা হলো একদম নিনজার অরিজিনালটা। অরিজিনাল তো ভাই? একদম একদম
এই যে স্ক্রিন করা আছে, স্ক্রিনের সিস্টেম আছে, আপনি দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর নর্মাল যারা নিতে চান তিনশো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে, আরো দামিও আছে।
ওকে
শোল্ডার ব্যায়ামের যে এটা আছে আপনার পাওয়ার টুইস্টার বলি আমরা, হ্যাঁ, এটা হচ্ছে লোক আপনার চাইলে কিন্তু আপনার তিরিশ কেজি, চল্লিশ কেজি, বিশ কেজি, এটা কিন্তু লেখা আছে।
হুম হুম এখানে লেখা আছে না, তিরিশ কেজি লেখা আছে।
এটা হচ্ছে লোক আপনার এইটার ওজন তিরিশ চল্লিশ কেজি না, এটা যে কত কেজি প্রেশারটা নিতে পারবে ওইটার ওজন হচ্ছে তিরিশ কেজি চল্লিশ কেজি।
একটু খুলে দেখাবেন, দেখতে কিরকম, আমার প্যাকেটের মধ্যে কি থাকে, মানুষ তো অবাক হয়ে যাবে আর কি।
হ্যাঁ, এই যে দেখেন, না না অবশ্যই অবশ্যই দেখে নেন, এটা ইনটেক থাকবে,
এটা ইনটেক থাকবে নাকি? আমরা হলো ভিডিওর শুরুতে আমরা খুলে দেখাচ্ছি।
খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে আপনার এটা কিন্তু হচ্ছে লোক এটার প্রেশারটা তিরিশ কেজি, ঠিক আছে।
ওকে হ্যাঁ হুম হুম
এই যে আপনার এটা কিন্তু আপনার এই যে এই যা দেখেন মার্সেল গুলা, আপনার যাদের অনেকে মার্সেল আছে বাঁকা হয়ে আছে তাদের মার্সেল গুলো কিন্তু এটা সোজা করবে। আর হচ্ছে লোক এইখানে যারা অনেকে চাচ্ছেন যে এইখানে বডি বিল্ডারদের মতো ভাঁজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুবই বেস্ট হবে।
এটা কত কেজি কত কেজি প্রেশার নিতে পারবে?
এটা হচ্ছে লোক আপনার বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, পঞ্চাশ, যার যেটা লাগে।
বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ।
এটা কিন্তু আমি হাতে নিচ্ছি তিরিশ কেজি, এটা কিন্তু অনেক শক্তি লাগতেছে দেখেন।
হুম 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 মানে তিরিশ কেজি শক্তি যাবে এটা নাকি?
হ্যাঁ অনেক শক্তি লাগতেছে কিন্তু, ঠিক আছে, খুবই চমৎকার, তাদের জন্য বেস্ট হবে।
ও, যার যেই কয় কেজি লাগে তাদের জন্য ওই কয় কেজি আছে। ফোন দিলেই আপনার কেজি অনুযায়ী আছে নাকি?
আছে জি, এবং দামও আছে, ঠিক আছে।
ওকে ওকে হুম হুম তো এগুলোর দাম তো বিভিন্ন দাম হবে, ঠিক না?
হ্যাঁ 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 এটা বলে দিতে পারবো আপনার পঞ্চাশ কেজি নিতে।
তো এইগুলা ভিডিওতে ফোন দিলে বলে দিতে পারবেন, কারণ বিশ কেজির দাম বললে আবার কি পঞ্চাশ কেজি মনে করবে, কি পঞ্চাশ কেজির দাম বললে বিশ কেজি মনে করবে, এটা হলো মেন বিষয়।
হ্যাঁ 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 ঠিক আছে, এটা আপনারা দাম বলে দিতে পারবো।
ভিডিওতে ফোন দিলে আপনি দাম বলে দিবেন ভাইয়া।
তো তারপর দেখাবো হচ্ছে লোক আপনার অনেকে জাম্প রোপ, যেটা আমরা স্কিপিং রোপ নামে চিনি, এটা হচ্ছে লোক আপনার মূলত ব্যায়াম করার শুরুতে এই জিনিসটা লাগে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা দিয়ে আপনি প্রথমত দশ থেকে বিশ বার যদি করে নেন তাহলে আপনার শরীরের যে প্রথম যে ঘাটতিগুলো আছে বা শরীরের যে প্রথম দুর্বলতা আছে ওইটা কাইটা যাবে। ওইটা কাইটা যাওয়ার পরে আপনি এইগুলা দিয়ে এক্সট্রা জিমগুলো করে আরাম পাবেন, ঠিক আছে।
ওকে, এটা হলো শরীর গরম করার জন্য ফার্স্ট টাইম ইউজ করবে নাকি?
তাদের জন্য এটা বেস্ট হবে শরীর গরম করার জন্য। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা জি।
এটার প্রাইস কত থাকবে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো তারপরে
তো তারপর দেখা হচ্ছিল টামি টিমার, যেটা হচ্ছে লোগা ফেসবুক ইউটিউব সব জায়গায় ভাইরাল, ডাবল স্প্রিং এর টামি টিমার।
আমি তোমার ও এটা তো মূলত কি করে ভাই, এটা কাজটা কি?
এটা এটা কাজ হচ্ছে লোগা বাসা বাড়িতে মহিলা যারা আছে বা যারা প্যাটের ব্যায়াম করতে চাচ্ছেন যে আমার প্যাট গুলো প্যাটটা একটু ভারী হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এটা খুবই চমৎকার কার্যকরী একটা জিনিস। এটা শুয়া বইসা দাঁড়ায়া যেভাবে চান ওইভাবে করতে পারবেন, খুবই হ্যাভি জিনিস।
ওকে, এটা পেটের কাজ করবে নাকি?
প্যাটের হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, বডির কাজ এবং এবং হচ্ছে লোক আপনার এই মার্সেলের যে কাজগুলো আছে মার্সেলের ব্যায়ামটা হবে, শোল্ডারের ব্যায়ামও হবে কিন্তু অবশ্যই।
এটা তো বডির কাজও করবে, আপনার প্রেশার লাগতেছে, সারা শরীরে প্রেশার লাগতেছে না? ওকে ওকে, এটা আবার শুয়ে বসেও করা যাবে,
শুয়া বইসা দাঁড়ায় সবভাবে করতে পারবেন।
মানে যে যেভাবে চায়, এই যে এই যে না, যে যেভাবে চায় ওইভাবে ব্যায়াম করতে পারবে।
আমি একটু দেখাই, হ্যাঁ এই যে এই ঠিক আছে, সবভাবে করতে পারবেন।
এটা মোটামুটি চমৎকার একটা জিনিস কিন্তু।
চমৎকার একটা জিনিস।
এটার দাম কেমন?
এটার প্রাইসও একটু একেবারে রিজনেবল প্রাইসে আছি।
হুম,
বর্তমানে এটার দাম হচ্ছিল ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, সবাই যেমন নেয়, যে যেটা রানিং বেশি ওটা লাভ কম হলেও ভালো।
আচ্ছা জান, এটা ডিসকাউন্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছয়শো টাকা রাউন্ড ফিগার, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা না? ওকে ওকে, স্প্রিং ভালো হবে তো ভাই?
স্প্রিং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল S S এর হবে এবং চায়না প্রোডাক্ট।
আবার অনেক সময় দেখা যায় স্প্রিং টান দিলে বলে যে আর নিচে নামবে না,
এটা আপনি দেখেন, বলার কোনো চান্সই নেই, অনেক হেভি স্প্রিং।
এটা এটা ভালো মানেন না ভাই?
স্প্রিং দেখা হচ্ছে লোক চেস্ট ফুল, যেটা হচ্ছে লোক আপনার এটা চেস্ট ফুল নামটা হচ্ছে লোক, কারণ এটা হচ্ছে লোক আপনার চাইলে এই যে চেস্টের ব্যায়ামটাও করতে পারবেন, প্লাস হচ্ছে লোক আপনি হ্যান্ড গ্রিপ, হাতের এই যে হ্যান্ড গ্রিপের ব্যায়ামটাও করতে পারবেন, ঠিক আছে, চেস্ট।
হুম হুম হ্যান্ড গ্রিপ, চেস্ট, আর কি আর কি করা যাবে?
আরেকটা বিষয় হচ্ছে আপনার চাইলে টামি টিমারের ব্যায়ামটাও করতে পারবেন।
টামি টিমারের।
জি, এই যে পায়ে আটকায় দিয়ে এই
হুম, ও ভাই, এটা ফাইভ স্প্রিং, এটা খোলা যায় ভাই?
ঠিক আছে, ফাইভ স্প্রিং। এটা আপনি এগুলো আপনি চাবি রিংয়ের মতো একটা একটা করে চাপ দিয়ে খুলে নিতে পারবেন। দেখা গেছে যারা যারা হার্ড ইউজ করতে চাচ্ছেন না, একটু লুজ করে নিতে চাচ্ছেন, তারা দুইটা তিনটা স্প্রিং কমায় নিতে পারবেন।
মানে যার যতটুকু প্রেশার লাগে অতটুকু প্রেশার ইউজ করতে পারবে। হ্যাঁ,
ঠিক আছে, কমায় নিলে একটু লুজ হয়ে যাবে।
এটা কিন্তু চমৎকার একটা জিনিস।
চমৎকার একটা জিনিস। এবং হচ্ছে লোক এটার ব্যায়ামটাও খুব ভালো।
হুম, এটা মোটামুটি কয় রকম ব্যায়াম করা যায় ভাই?
এটা দিয়ে মোটামুটি আপনার চারটা থেকে পাঁচটা আইটেমে ব্যায়াম করতে পারবেন।
ওকে ঠিক আছে। এটা দাম কত পড়বে?
ঠিক আছে, এটার দাম পড়বে মাত্র নয়শো টাকা। তো তারপর দেখা হচ্ছিল অনেকে চাচ্ছেন যে ভাই আমি বুক ডাউন দেবো, কিন্তু আমি অ্যাকুরেট জায়গা পাচ্ছি না, সমান জায়গা পাচ্ছি না, যার কারণে আমি বুক ডাউনটা অ্যাকুরেট ভাবে দিতে পারতেছি না। তাদের জন্য কিন্তু এই যে বুক ডাউন স্ট্যান্ড, যেটা আমরা পুশ আপ বার নামে বলি, এটা খুবই চমৎকার একটা কার্যকরী জিনিস।
হুম হুম
আমি এই যে আমি একটু দেখাই, এটা হচ্ছে লোক অ্যাকুরেট জায়গা না হলে কিন্তু আপনার বুক ডাউনটা অ্যাকুরেট হয় না।
এটা কিভাবে দেয় ভাই?
হ্যাঁ, তার জন্য কিন্তু এটা অ্যাকুরেট, একেবারে আপনার সমান জায়গায় বসায় জাস্ট বুক ডাউন দেওয়ার জন্য খুবই চমৎকার একটা জিনিস।
হুম হুম
ঠিক আছে, এটা দেখ, এটা একশো আশি কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি এবং অরিজিনাল এসএস এর, এসএস এর, এসএস এর।
ওকে, নড়বে না তো ভাই? এস এস এর অরিজিনাল না? ওকে
ঠিক আছে, এটার প্রাইস থাকতেছিল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এক জোড়া, এক জোড়া মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, তো ভাই তারপরে
তো তারপর দেখা হচ্ছিল অনেকে চাচ্ছেন যে ভাইয়া আমরা তো ব্যায়াম করতে পারতেছি না, কিন্তু প্যাট কমানোর জন্য বা প্যাডে একটু পয়রা থাকার জন্য একটা বেল্ট চাচ্ছি, যে আমার প্যাটটা একটু কম দেখা যাবে, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি আমরা sweet slim belt.
Sweet slim belt.
হ্যাঁ, এটা কিন্তু ডাক্তাররা অনেকে সাজেস্ট করে, অনেকে প্রেসক্রিপশন করে ডাক্তাররা, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে সুইট স্লিম বেল্ট যারা প্যাট কমাইতে চাচ্ছেন। আর মূলত আমার ওই যে মা বোনরা আছেন যারা সিজারের অপারেশন করছেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। ঠিক আছে, তারা কিন্তু ভারী জিনিস করতে পারবেন না ব্যায়াম, তাদের জন্য এই সুইট স্লিম বেল্টটা নিতে পারেন।
ওকে
এটার পরার একটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে আপনার শুধু ঘুমানোর সময় খুলে রাখতে হবে, আর সারাক্ষণ পরে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, এগুলোর প্রাইস
ঠিক আছে, ঘুমানোর সময় খুলে রাখতে হবে। এটার প্রাইস থাকবে হচ্ছিল মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা না?
জি, এটা কিন্তু সাইজ আছে, ছোট বড় যে কোনো সাইজ, স্মল থেকে আপনার ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ আছে।
ওকে, তারপরে সাইজ আছে না? ওকে ওকে, তবে
তারপর দেখাবো হচ্ছে লোগা সেকশন সিট আপ, যেটা আমরা হচ্ছে লোগা বাসায় হোম ইউজের জন্য মিনি সিট আপ যেটা বলি, যেটা একটা বেঞ্চ কিনতে গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে।
হুম হুম হুম
সেকশন সিট আপের এই যে এই ব্যায়ামটা করতে যারা বেঞ্চ চাচ্ছেন তাদের জন্য কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে।
হুম
আর এই জিনিসটাই আমরা ছোট করে নিয়ে আসছি, যেটা হচ্ছিল বাসায় বসে আপনি টাইসে বা ফ্লোরে যেখানে খুশি ওইখানে লাগায়া আপনি আরামসে ব্যায়াম করতে পারবেন, আপনার এত টাকা লাগবে না।
হুম ইউজ করতে পারবে না?
এই যে জাস্ট আপনি এখানে চাইলে যে কোনো জায়গায় জায়গা পরিষ্কার করে নিয়ে ব্যাস এইখানে লাগাই দিতে পারবেন। লাগাই দিলে কিন্তু এখানে আপনি পা আটকায় দিয়ে খুব চমৎকার ভাবে ব্যায়ামগুলো করতে পারবেন, এটা ওঠার কোনো চান্স নেই।
এটা উঠবে না নাকি?
ঠিক আছে, মিনি সিট আপ পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, ওইটা কিন্তু আপনার একদম সিম্পলি একটা আইটেমের ভিতরে হয়ে যেতেছে।
ওকে ওকে, এটা মিনি সেটআপ, একটা বড় সেটআপ কিনতে গেলে তো অনেক টাকা দরকার হয়। হুম ওকে, এগুলো প্রাইস
ঠিক আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে লগা মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা না?
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। কালার আছে,
ওকে, এটা হলো
এটা হচ্ছে লোক অনেকের ব্যাক পেন আছে, যাদের কোমরে অনেক ব্যথা এবং হচ্ছে লোক আপনার হিপটা অনেক বেশি, হ্যাঁ কোমরে মাংস অনেক বেশি, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে চর্বি কাটার জন্য।
হুম চর্বি কাটার জন্য।
জি, এটা হচ্ছে লোক টিগার টুইস্টার বলি আমরা। আর এটার একটা ব্যায়ামটা আমি একটু দেখাই, বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, চমৎকার একটা জিনিস, এটা জাস্ট ফ্লোরে রাখা।
এটা কি পায়ে কি আবার কি দেওয়া ভাই? উচ্চা কিচ্ছা কি
এটা হচ্ছে লোক আপনার পায়ের যে ব্যথাগুলো আছে ম্যাগনেট দেওয়া, এগুলো টানবে কিন্তু এখানে, ঠিক আছে?
ম্যাগনেট দেওয়া।
হ্যাঁ, এখানে কিন্তু
যাদের পা দেখা যায় যে পায়ে কম আর কি, রক্ত সঞ্চয় কম, তাদের জন্য কিন্তু ভালো না ভাই?
হ্যাঁ তাদের জন্য এটা।
এটা কি কি কাজ হয়?
এটাই যে দেখেন আপনার কোমরে যাদের ব্যাক পেন আছে প্লাস হচ্ছে লোক হিপের মাংস বেশি, চর্বি বেশি, তাদের জন্য কিন্তু এটা চমৎকার কাজ হবে চর্বি কমানোর জন্য।
এটা পেটের কাজও করবে নাকি?
পেটের কাজও করবে, আপনার পেটের ব্যায়াম যেটা, পেটের বেলি যে ব্যায়ামটা আছে ওই ব্যায়ামটাও করতে পারবেন এটা দিয়ে।
ওকে ওকে। যারা মা বোন আছে, যারা ঘরের মধ্যে থাইকা মানে পেট একটু বাইরে গেছে, মাঝে একটু সমস্যা, তারা কিন্তু ইউজ করতে পারে না।
হ্যাঁ, করতে চাচ্ছেন তাদের তাদের জন্য বেস্ট হবে, চর্বি বেশি তাদের চর্বি কাটবে।
ওকে, এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছিল মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে লোক আমরা অ্যাব হুইল, যেটা হচ্ছে লোক আপনার পেট কমানোর সর্বোচ্চ ওষুধ, ঠিক আছে?
তো ভাই তারপরে হুম
এটা কিন্তু আপনি চাইলে ফ্লোরে রাইখা আপনি যে জাস্ট এভাবে করলে কিন্তু আপনার পেটটা হান্ড্রেড পার্সেন্ট কমবে।
এটা পেটের জন্য না?
পেটের জন্য খুবই কার্যকরী একটা ব্যাপার, ঠিক আছে?
ওকে ওকে।
এটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট করবে, কমবে, এবং হচ্ছে এটা করতে হবে, না করলে কিন্তু কমবে না।
পেট কমবে তো ভাই নাকি শুধু শুধু বলতেছেন? হুম
আপনার ব্যায়াম, এখন ব্যায়ামের এই আইটেমগুলো আমি যেগুলো সবই দেখাইছি, এগুলো কিন্তু আপনার নিয়ে যদি বাসায় সুপিস হিসাবে সাজায় রাখেন তাহলে কিন্তু আপনার পেট কমবে না, শরীরের ব্যায়ামও হবে না।
হুম হুম ওকে
এটা নিয়ে করতে হবে, করলে আপনার অবশ্যই কমবে, না করলে কিন্তু কমবে না।
ওকে। এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এটা কি
এটা হচ্ছে লোক যারা যে শরীরে অনেকের আছে বাত ব্যথা বা অনেকের ব্লাড সার্কুলেশন কম, ভাইব্রেশন মেশিন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ডাবল হেড ম্যাসেজার ব্যথাগুলা নিষ্কাশন করার জন্য খুবই কার্যকরী একটা জিনিস।
ভাইব্রেশন দেয়?
জি, এই বুঝছেন, এখানে এই যে আপনার ভলিউম সিস্টেম আছে, আপনি স্পিড বাড়াইতে কমাইতে পারবেন, ভাইব্রেশনটা কাঁপবে, একটু জোরে কাঁপবে, হালকা কাঁপবে, এরকম করতে পারবেন।
ও মাই গড। হ্যাঁ হ্যাঁ।
এই এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এগুলোর প্রাইস কত থাকবে? মাত্র
তারপর দেখা হচ্ছে লোগা পুল আপ বার, যেটা হচ্ছে লোগা আপনার অনেকে ঝুলার যে ব্যায়ামটা চাচ্ছেন, যে পুল আপ বার আপনার উপরে রাইখা ঝুলা, আপনার পুশ আপ বারটা যেমন আমরা নিচে শুয়া ভাবে দিই বুক ডাউন হিসেবে, আর এটা হচ্ছে লোক উপরে থাকবে, আপনার সমস্ত শরীরের যে ব্যায়ামটা ওটা করতে চাচ্ছেন
হুম। যাদের দেখা যায় হাইট একটু কম আছে তারাও কিন্তু ঝোলার জন্য ব্যায়াম করে, ঝোলার ব্যায়াম করে।
তার ব্যায়াম করে, তাদের জন্য কিন্তু এই পুল আপ বারটা বেস্ট হবে।
এগুলার প্রাইস কিরকম থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র বাইশশো টাকা। এতক্ষণ তো ব্যায়াম করবেন কিভাবে বা ব্যায়াম করার আইটেম গুলো দেখাইছি, এখন ব্যায়াম কিসে করবেন তার জন্য কিন্তু yoga mat, আমাদের কাছে yoga mat আছে অ্যাভেলেবেল, কালার আছে, হ্যাঁ সাইজও আছে অ্যাভেলেবেল।
হুম হুম হুম
এটা হচ্ছে লোক আপনার এইট মিলি মোটা এবং দুই ফিটি ছয় ফিটি।
এইট মিলি মোটা থাকবে না?
জি, এটার পাশ সিক্স মিলিও আছে, যারা এইট মিলি নিতে চাচ্ছেন তারা এইট মিলি নিতে পারেন, সিক্স মিলি নিতে চাচ্ছেন যারা সিক্স মিলিও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর সিক্স মিলিও আছে না? সিক্স মিলি আর এটা এইট মিলি। ওকে,
এটা সাইজ আছে, দুইটা সাইজ হয়, একটা হচ্ছে লোক আপনার দুই ফিট আর একটা হচ্ছে তিন ফিট, দুইটা তিন দুইটা সাইজ হয়, দুইটা সাইজই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
দুই ফিট আর তিন ফিট। কোনটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র আটশো টাকা, আর এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, একটু ভালো কোয়ালিটির চাচ্ছেন যে আমি একটু রাবারের ম্যাট চাচ্ছি যেটা হচ্ছে নষ্ট কম হবে, তাদের জন্য কিন্তু এই ম্যাটটা নিতে পারেন।
ওকে,
এটার কালার হবে চারটা কালার আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, আপনার অনেকগুলো কালার হয়।
তো ভাই আমি একটা আমি একটা কথা বলি, অনেকে তো চায় যে ব্যায়াম করার পর ঘামাই যায়, ঘামানোর পর পিছলে যায়, এগুলো পিছলে যাবে,
এইগুলো আপনার এই যে ভিতরে দেখেন র্যাক সিস্টেম করা আছে, এগুলো টাইসে ফ্লোরে মেঝেতে যেখানেই রাখেন স্লিপ করবে না, স্লিপ করার কোনো চান্স নাই, ঠিক আছে?
স্লিপ করবে না। ওকে,
একদম গ্রিপের মতো আটকায় ধরবে আপনার টাইসে।
তো এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা পনেরোশো টাকা, পনেরোশো টাকা এটার বড়টা।
পনেরোশো টাকা। বড়টা নাকি?
এটা ছোটটার প্রাইস থাকবে বারোশো টাকা।
আর ছোটটা বারোশো টাকা।
জি, থেকে যে আমার আপনার ওজনটা কিরকম আছে, বাড়লো না কমলো, এটা দেখার জন্য ওয়েট স্কেল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে ডিজিটাল ওয়েট স্কেল আছে ওসাকা কোম্পানির, এটা দুই বছর ওয়ারেন্টি সহকারে থাকবে।
হুম, দুই বছরের ওয়ারেন্টি সহকারে না?
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, মাত্র বারোশো টাকা।
ওকে, দামিও আছে কম দামিও আছে।
আরো কম দামিও আছে, দামিও আছে, কম দামিও আছে।
এটা ওসাকা তো নাম করা কোম্পানি ভাই, এগুলো কথা বললেন আপনি।
নাম করা কোম্পানি, এটা হচ্ছে লোকা অরিজিনাল জাপানি কোম্পানি। আর এগুলো আমি আসলে ভিডিও বড় হবে তো এই জন্য সম্পূর্ণ সব দেখাইতে পারতেছি না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যারা নিতে চান তারা নিতে পারবেন। এই যে দেখেন আমাদের কাছে ট্রেডমিল কিন্তু এটা হচ্ছে ইলেকট্রিক, হ্যাঁ ইলেকট্রিক, এগুলো কারেন্টে চলবে।
ইলেকট্রিক ট্রেডমিল।
এই একটা আছে, এই একটা আছে, অ্যাভেলেবেল অনেক আছে, কার্টুন করা থাকে এগুলো সব, ডিসপ্লে তো সব দেওয়া যায় না আর সব দেখানো সম্ভব না। এগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। তো আজকে আমি কথা বাড়াবো না, এখানেই শেষ করব। আর শেষ করার আগে আমি আমার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে লোকা Dhaka Maulana Bhasani Hockey Stadium Market, Gulistan. আর দোকান নামটা হচ্ছে আলী স্পোর্টস, দোকানের নাম্বার হচ্ছে একচল্লিশের এ, ঠিক আছে? যারা দোকানে আসতে চান তারা সরাসরি দোকানে চলে আসবেন, আর যারা একান্তই দোকানে আসতে পারতেছেন না তাদের জন্য আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওইখানে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা হোম ডেলিভারি সিস্টেমে আপনার মালগুলো হাতে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবো। আজকে আর কথা বাড়াবো না, এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।